হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে এমন একটা গাছের সাথে পরিচয় করাই দিব। এই গাছটা দেখেন, গাছটা দেখতেই পাচ্ছেন, গাছটা একটা ওষুধি গাছ গুণ সম্পন্ন। এই গাছটার নাম হচ্ছে হাতির সুরে। দেখেন এই যে সুরের মতো দেখা যায়, হাতির সুরের মতো। এই গাছটার নাম হচ্ছে হাতির সুর। এই গাছের পাতা অনেক কাজে লাগে, ওষুধি কাজে লাগে। কোনো পোকামাকড়ে কামড় দিলে এই পাতা রস করে দিলে মোটামুটি আরাম পাওয়া যায়। আর এই মেন হলো এই গাছের এই শিকড়টা, এই গাছের শিকড়টা। আমি গাছটা একটু তুলবো, গাছটা একটু তুলে দাঁড়ান। এই যে দেখছেন গাছ, এই যে এই গাছের শিকড়, এই গাছের শিকড় রস করে যদি কেউ পানের সাথে মধু অথবা দুধের সাথে খায় মিশাইয়া, এত পরিমাণে জনশক্তি বাড়বে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। এটা হচ্ছে হাতিসুর গাছ। এই গাছ সম্পর্কে ইউটিউবে বলেন, ফেসবুকে বলেন, অনেকগুলো ভিডিও আছে, গুগল আছে, গাছ সম্পর্কে বলা আছে। এই গাছের এত শক্তি, এত ক্ষমতা, এত পাওয়ার। এই যে এই শিকড়টুকু, এই সাদা অংশটুকু, এটুক খাবেন, এটুক রস করে খেতে পারলে একেবারে কাজ হয়ে যাবে। একদিন খেলে কিন্তু হবে না, কমপক্ষে আপনাকে এক মাস খেতে হবে। এই যে দেখেন গাছটা, আমি আবার আপনার দেখাই দিই। এই যে দেখেন গাছটা, এই গাছটার নাম হচ্ছে হাতিসুর গাছ। এই গাছটা প্রচুর পরিমাণে জনশক্তি বৃদ্ধি করে। আর যদি একান্তই যদি স্থায়ীভাবে কেউ জনশক্তি বৃদ্ধি করতে চান, তাহলে আমি এই ভিডিওর উপরে কোনায় একটা প্রায় আমরা এটা 25 থেকে 30টা আইটেম, তার ভিতরে আছে অশ্বগন্ধা, তালমূল, শতমূল, শিমুলমূল, আলকুশি বীজ শোধন করা পাউডার, মকর দশ, জিনসিন, খাঁটি মধু, হ্যাঁ, মোটামুটি প্রায় ত্রিফলা, আমলকি, হর্তকি, বহেরা, প্রায় আপনার 25-30টা আইটেম দিয়ে আমরা এই হালুয়াটা তৈরি করি। উপরে যে স্ক্রিনে দেওয়া আছে এই হালুয়াটা আপনারা নিতে পারেন। এটা খেলে আপনার স্থায়ীভাবে জনশক্তি ইনশাল্লাহ ভালো হবে। আল্লাহর উপর ভরসা রাখতে পারেন। গাছপালা কখনো মানুষকে ঠকায় না ভাই, এটা মনে রাখবেন সবসময়। গাছ কখনো ভাই মানুষকে ঠকায় না। আমি একেবারে আপনার দেখাই দিলাম, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ নক করবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে ইনশাল্লাহ দিতে পারবো। আর যদি কেউ গাছ খান, শহরে যারা আছেন তারা এই গাছ খাওয়া খুব কঠিন হয়ে যাবে, যারা গ্রামে আছেন তারা খাইতে পারবেন, তাও অনেক দিন খাইতে হয়, কাঁচা কাঁচা শিকড় নিয়ে খাইতে হয়, শুকাই গেলে হবে না, এটা কাঁচাটা খাইতে হবে, দেখছেন, কাঁচাটা খাইতে হবে, তাজা এরকম তাজাটা খাইতে হবে। তা তাজাটা আপনারা যারা শহরে আছেন তারা কোথায় পাবেন, যারা বাইরে আছেন তারা কীভাবে পাবেন? তারা এই যে উপরে যে হালুয়াটা আছে এই হালুয়াটা নেবেন, এই হালুয়াটা নেবেন। হালুয়াটা নিলে পরে আপনার কাজ হবে, আপনার জনশক্তি স্থায়ীভাবে বৃদ্ধি হবে। তো ঠিক আছে, সব ভালো থাকবেন। আর সবাই ভিডিওটা লাইক দেবেন এবং কমেন্টস করে জানাবেন আমাদেরকে কেমন হলো। ইনশাআল্লাহ সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।